তো এখন
হ্যাঁ, তা ওই তো ওদের কথা বললাম যে আমি বছরে এক লক্ষ টাকা ইনকাম করি, তাই না?
আমি আপ- হ্যাঁ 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 মানে আমি আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি, এটা হচ্ছে আপনার প্রতিষ্ঠান, তাই তো?
আমার সংসারে খরচ আছে। তাহলে আপনি বুঝতেছেন যে এই লোক, হ্যাঁ বলেন। হুম হুম
এই যে সিরাজুল ইসলাম, এই যে নাম্বার দিয়ে রাখছেন, এটা হচ্ছে আপনার প্রতিষ্ঠান।
হুম হুম
আপনি মেশিন মেরামত করেন, এই পাওয়ার টিলারও মেরামত করেন, তাই তো?
হুম হুম
তো এখন আপনি এই প্রতিষ্ঠানে আহ, এক বছরে কত টাকা ইয়ে করেন, ইনকাম করেন? ধরেন আপনি আপনি একটা বলছেন যে কতকদিন পাঁচশো টাকা বা ছয়শো টাকা হয়, আহ, কতকদিন হয় না।
আমার, হ্যাঁ,
ধরেন আমি এরকম মানে উম, ধরে নিছি আর কি, যে কতকদিন হয় কতকদিন হয় না, আমি পনেরো দিন ধরে নিলাম যে মাসে আপনি পনেরো দিন কাজ পান। সে অনুযায়ী একটা ফিগার দিছি যে আপনি এক লাখ বিশ হাজার টাকা, হ্যাঁ, এক লাখ বিশ হাজার টাকা, হ্যাঁ।
হুম, ওই তো ধরেন আর কি আমরা আমার কথা, হ্যাঁ,
তো এখন আমি বলতেছিলাম কি, আপনার এই প্রতিষ্ঠানে আপনি কি ব্যয় করেন শুধু প্রতিষ্ঠানে, মানে আপনার এই যে যে ধরেন টুলস কিনতে পারেন অথবা মেশিনের কোনো ইয়ে কিনতে পারেন, যন্ত্রপাতি কিনতে পারেন, এরকম কত টাকা ব্যয় করেন সেটা আমি জিজ্ঞাসা করছি। আপনার সাংসারিক ব্যয় আমি জিজ্ঞাসা করি নাই।
এইটার কোনো এইটার কোনো ই নাই, বুঝছেন? আমার মনে করেন যে এ দাও আমার
হ্যাঁ হ্যাঁ। হুম
এখন মনে করেন যে এইটা কোনো হিসাব কিতাব নাই, দা মনে করেন যে এখানে যা ইনকাম করি ওইটা সংসারে ভেঙে ফেলাই, বুঝছেন?
হুম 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 হুম।
ওইটাই সংসারের কোনো আয় অয় দেখি না, বুঝছেন?
মানে আপনি সংসারে আপনি যা ইনকাম করেন সংসারে ভেঙে ফেলেন।
ভেঙে ফেলাই, বুঝতে পারছেন?
আর হ্যাঁ, বুঝতে
এই যে আপনি যে হিসেব আমরা করতেছেন, এই হিসেব আমার দিবার কাছে নাই, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। মানে আমি আপনাকে দিতে বলছি কি যে আপনি এই প্রতিষ্ঠানে, আপনার যেহেতু এটা প্রতিষ্ঠান, আপনি একটা দোকানও দিয়েছেন, হ্যাঁ, এখানে সিকিউরিটির ব্যবস্থাও আছে।
এই হলো,
তো আপনার এটা প্রতিষ্ঠান হয়ে গেছে না, তবে এই প্রতিষ্ঠানে আপনি কত টাকা ব্যয় করেন সেটা, আপনার সাংসারিক কোনো ব্যয় আমি জিজ্ঞাসা করি নাই, ঠিক আছে? বুঝতে পারছেন এখন?
বুঝতে পারছি।
হ্যাঁ
এখানে আপনার কথা আমার কথা মিলতেছে না, এই কারণেই আপনারা শিক্ষিত মানুষ, আমি কিন্তু অশিক্ষিত, বুঝছেন?
হ্যাঁ। হুম হুম
এখন না সরকার আপনার কাছে পাঠাইছে, বুঝছেন?
হুম হুম হুম
আয় কত হয় ব্যয় কত হয়, এখন আমি কেমন কব কারণ আমি রেঞ্জপাতি কিনছি, এই দিয়েই কাজ করি, বুঝছেন?
হুম হুম হুম।
আর ওই সাবান সুটা এটা সেটা হাত ধোয়ার জন্য এটা এটা, হ্যাঁ, এইটা ব্যয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই তো, এই এগুলো তো আপনার ব্যয়, তাই না? এই ব্যয়গুলোও ধরবেন তো।
এখন এইরকমের। তা এখন কথা হলো কিন্তু দেখা গেল যে একজন আসলি পরে কিছু খাওয়ার লাগে, এটা সেটা করা লাগে, হ্যাঁ, এইটা ব্যয়।
হুম হুম হুম, এগুলো আপনার ব্যয়, এগুলো ব্যয়।
এখন কথা হলো যে মূল কথা হলো যে আমি যে হিসাব, ওই হিসাব আমার থাকে না।
হুম হুম হুম
আমি যা ইনকাম করি তাই আমার সংসার ভেঙে ফেলাই, বুঝতে পারছেন?
হুম হুম।
এই জন্যই আমার বলার কায়দা নেই যে আমি এই ইনকাম করি, বুঝছেন?
বুঝতে পারছি। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
মেশিন দেখা গেল যে একটা শাড়ি দুদিন তিন দিনও লাগে যায়, বুঝছেন?
হুম হুম হুম
টাকা যদি কই কিন্তু আটশো এক হাজার টাকা দাও, পুরাপুরি শুরু করে দেয়, বুঝছেন?
হুম
কেউ মনে করেন যে দেখা গেলো যে পাঁচশো দিয়ে আটা দিলে গেলো, বুঝছেন? আর খবর নাই।
হুম হুম হুম।
হ্যাঁ, এই হলো সিস্টেম, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ মুরব্বী আপনাকে।